ই কি আতঙ্ক?
তুমি আচানক মস্তান অইছো। তুমার যেটা মস্তানি নানি, ইটা নাটকো চলে, রিয়েল লাইফো ইটা মস্তানি চলে না।
আইস, তোরে আমি কিতা মারতাম রে? তুই তো আস্তা লুঙ্গি ভিজাইলিছত তুই। হ্যাঁ? তুই তো জাগাত মুতি দিছত।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ রে ভাই, ইয়া আল্লাহ, আমার জান বাঁচাইছি রে। আইজ মোস্তফায় বিলালরে কিতা করে? ওই আমি বে, আমি, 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 কিতা অইছে তোর? বিলাল, কিতা অইছে তোর? তুই ন তো হেরান অইয়া দৌড়িয়া কিতা কান্তে গিয়া রে?
আমারে মোস্তফা পাইলিছিল।
হ্যাঁ।
ভাইয়া, আমারে ধরিয়া যে বাগে লইয়া গেছিল, আমারে তো মনে বান্ধিয়া মারিয়া শেষ করিলাইলো নে। ও যা হলে বুদ্ধি করিয়া, আরে ছিটকাইয়া উল্টাইয়া ফেলাইয়া, ও ভাগিয়া আইছে। ও চাইয়া, দৌড়াইয়া আনলে। আচ্ছা, আমারে তো মোস্তাকে দৌড়াইছে। তুই ইনো বইয়া তো তোর এখানে।
আমি ইনো বওয়াত কিতার লাগি অখান তুই জানতি নি? আমি ই ঘটনা এগু, মোস্তফায় যে তোরে শার্টর কলারো ধরিয়া নের, আমি ঘটনা পুরা দেখিলাইছি। আমিও জানোর ডরে আমি আর আগেদি গেছি না, দৌড়িয়া আমি আমার জান বাঁচানি শুরু করি দিছি।
তো তুই যখন আমারে দেখলে দৌড়িয়া নিতে, আমারে বাঁচানিত গেলে না?
আমি তোরে বাঁচানিত গেছি না কই, আমি গাঁওত খবর খান তো কইতাম পারমু যে তোরে মোস্তফায় ওলা ওলা ঘটনা করছে, ও এর লাগি আমি দৌড়িয়া অনো আইয়া বই রইছি।
ও আচ্ছা, আচ্ছা, তো বুদ্ধির কাম করছে।
ওই হুনছাইন, ই কি আরেক সমস্যা শুরু অইলো? মোস্তফার জ্বালায় কিতা আমরা গাঁওত রইতাম না নি? ই কি আতঙ্ক?
ওই মোস্তফা।
এই, উঠো দুইওগু, দুইওগু উঠো। তুমরারে কইছি না নি আমি ধরমু তুমরারে। উঠো, উঠ, উঠো দুইওগু। আমার লগে চালাকি, হ্যাঁ? তুমরা আমারে হেরান করাইছো, আর তুই না আমারে ধাক্কা মারছত। উঠ, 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 উঠ। তোরে আমি আইজ, আইজ, তোরে আমি কিতা মারতাম রে? তুই তো আস্তা লুঙ্গি ভিজাইলিছত তুই, হ্যাঁ? তুই তো জাগাত মুতি দিছত। আর আমি ন কইলাম গাঁওত ওয়াজ অইতো না ইবার, তারপরেও তুমরা কিলা চান্দা উঠানিত লাগি গেছো, হ্যাঁ?
দম লও মোস্তফা, তুমি ইতা কিতা শুরু করছো? তুমি আচানক মস্তান অইছো। তুমার যেটা মস্তানি নানি, ইটা নাটকো চলে, রিয়েল লাইফো ইটা মস্তানি চলে না। আর তুমার দিকে কিতা করতা, ইটা হুরু হুরু হইতেন যেটা, ভাই ভাতিজা যেটা বড় হইতরা, ইটা কিতা অইলো মস্তানি করি জীবন কাটাইতান, না লেখাপড়া করতা, না লেখাপড়া বাদ দিয়া তুমার লাখান মস্তানি করতা? আর তুমি কিতার লাগি ওয়াজ অইতে দিতা নায় কইছো? তুমি তো প্রত্যেকবার আমরার সাথ দেও, লগে থাকো, চান্দা কালেকশনো সারাটাত থাকো। তুমি ইবার কেনে কইলায় ওয়াজ অইতে দিতা না, কারণ কিতা?
না, না, আমি ওয়াজ অইতে দিতাম না ইবার।
না, না, আপনে কারণটা কইয়া যাইতে লাগবো।
তুমার কারণ কওয়া লাগবো।
আমি কারণ কইতে পারতাম নায়, কিন্তু ইবার গাঁওত ওয়াজ অইতো নায়।
তুমি কারণ কওয়া লাগবো কিতার লাগি ওয়াজ অইতে দিতা নায়, আর কারণ না কইয়া কিন্তু যাইতে পারতা না।
তুমি কারণ কইয়া যাইতে লাগবো। গাঁওত কিতার লাগি তুমি ওয়াজ অইতে দিতায় না, কারণটা আইজকু কইয়া যাওয়া লাগবো, আর না ইখান থাকি হরিয়া যাইতে পারতায় না।
তো আপনারা সবে কারণ জানতে চাইতা, আর কারণ আমি না কইলে আপনারা আমারে যাইতে দিতা নায়। তে হুনইন, আমি কিতার লাগি কইয়ার আমরার গাঁওত ইবার ওয়াজ অইতে দিতাম নায়, এর পিছে বহুত বড় একটা রহস্য আছে।
আমি আমার লাগি আমি কইয়ার না, আমি সবর ভালা লাগি কইয়ার, এই গাঁওত এবার আমরা ওয়াজ অইতে দিতাম নায়। দেখইন দাদা অকল, আমরার আসামর সিচুয়েশন এবার বেশি ভালা নায়, বুঝছইন না নি? ও কয়দিন আগে আমরার জুবিন দা মারা গেছইন, মনো বহুত দুঃখ, জুবিনদার অনুরাগী আমি, মনো বহুত দুঃখ। আর আপনারা যে ওয়াজটা পাতিবা, ওয়াজটা যে আপনারা পরিচালনা করবা বা ওয়াজটা যে করাইবা, এই ওয়াজর মাধ্যমে যদি কুনু আমরার ওয়াজি অকলে আমরার জুবিনদার বিষয়ে কুনু ভড়কাও ভাষণ দিলাইন বা কুনু ফতোয়া জারি করি দেইন যে আমরা মুসলমান মানুষ কেনে গিয়া ইনো কোরআন শরীফ তিলাওয়াত করলা, কেনে গিয়া ইনো জিয়ারত করলা, কেনে গিয়া ইনো শ্রদ্ধাঞ্জলি দিলা, আমরা তো সবে দিছি, কিন্তু আমরা না করতে পারতাম নায়। আর ই মেসাবেইন যদি ওয়াজর মাধ্যমে ই কথা ইখান যদি কই দেইন, আর কুনু একটা মানুষে যদি আজকাল মোবাইলর জমানা ভাইরাল করি দেয়, তে আমরা পুরা কওমরে ধ্বংস করি ফালাই দিব, পুরা কওমরে বদনাম করি ফালাই দিব। আর এখানোর ফায়দা অন্য পার্টিয়ে লইলিব, সামনে ইলেকশন। বড় ডর করের রে ভাই অকল, এর লাগি আমি কইছি, আমরার গাঁওত ইবার ওয়াজ করতে দিতাম নায়। আর যদিও ওয়াজ করইন, ইলা কুনু ফতোয়া তাইন জারি করতে পারতা নায়, আর ইলা কুনু জাত তাইন ভড়কাও ভাষণ দিতে পারতা নায়। আপনারা শর্তে বন্দি করউক্কা, তাইন ওয়াজ করউক্কা, কুনু জাত অসুবিধা নাই। ইসলাম সম্পর্কে কউক্কা, দিনি সম্পর্কে কউক্কা, নমাজ সম্পর্কে কউক্কা, কুনু জাত অসুবিধা নাই। কিন্তু তাইন জুবিনদার বিষয়ে তাইন কিচ্ছু কইতে পারতা নায়। অউখান যদি আপনাইনতরা মানতে পারইন, তে আমারও কুনু বাধা নাই, আমি আপনাইনতর লগে আছি।
আচ্ছা, হুনো হিলাল ভাই আর মেম্বার সাব হুনুক্কা, মোস্তফায় যে মাত যেখান মাতিছইন, পুরা যুক্তির মাত। এখন বর্তমান যে পরিস্থিতি চলের, ই পরিস্থিতিত হাছা লগর কুনু ওয়াজি আইয়া যুন খালি উল্টা পাল্টা কিছু জুবিনদার ব্যাপারে কইলাইন আর ফতোয়া দিলাইন, সারা বেড়া খাইলিবো। সামনে ইলেকশন আছে, এখন কিতা করা যায় কও চাই?
হুনো হিলাল ভাই, মোস্তফা দায় যেখান মাতিছইন যেন, ইখান মাত ফালাইবার নায়, বহুত বুঝার মাত আছে।
মোস্তফা যেখান যেন মাতিছইন, ইখান তো আমরা তো বুঝছি না, কিতা মাত মাতিছইন, আমরা তো পয়লা তো বুঝি তাইন গুন্ডামি কররা। দেখো, তাইন এমন এক মাত মাতিছইন, বারিকি মাত ইখান দেখো। আমরা গাঁওয়া ভাষা কয় বারিকি মাত। তাইন এই যে মাত যেখান মাতিছইন যেন, দেখুন, ইখান খুব ইম্পর্টেন্ট মাত মাতিছইন। এখন আমরা এক কাম করি, আমরা সারা গিয়া বই, বইয়া তান লইয়া বইয়া, ওয়াজিরে লইয়া বইয়া, এখন আমরা একটা সিদ্ধান্ত নেই। ওয়াজ আরো 2 দিন বাদে লাগলেও করবো।
সময় আছে।
ওই মাত ঠিক আছে। ওয়াজিরে ইখান বুঝাইয়া কওয়া লাগবো যে তুমি উল্টা পাল্টা কিছু মাততে পারতায় না। তুমি ওয়াজ করো, সুন্দর কথা, উল্টা পাল্টা এখন মাতিও না, এই সিচুয়েশন মাতিও না। ঠিক আছে, মাতিও না। তো মোস্তফা।
তো বিলাল, নাজিম, তুমরা আও রে ভাই, তুমরার লগে বাক্কা দৌড়াদৌড়ি করছি, তুমরার লগে বাক্কা মন খালাখালি অইছে, তুমরা মনো ইতা কিচ্ছু নিও না, বুঝছো নি? আর আমার তরফ থাকিয়া অউ নেও 500 টেকা, বুঝছো নি? এগু আমার তরফ থাকি দিলাম। আর তুমরা এখন থাকি বেজান কালেকশন করো, কুনু জাত অসুবিধা নাই, ওয়াজ অইবো, সুন্দরভাবে ওয়াজ অইবো, যাও।
আচ্ছা, তে আমরা অফারা রইছে, অফারা গিয়া কালেকশন করিলাই।
ঠিক আছে, যাও।
চলো নাজিম।
চলো।
চলো।